মে হিসেবে আমার মনে হয় আমাদের যে মেয়েরা বাইরে স্পেশালি কাজ করে তাদের মধ্যে ওই কনফিডেন্টটা থাকা উচিত আমাকে রেখে আমার পার্টনার কেন চুজ করবে আর যদি চুজ করেই আমি তাকে জেথি দিব আমি তো এমন কাউকে ধরে রাখতে চাইবো না যে কিনা আমাকে রেখে তার লাইফে অন্য কোনো অপশন থাকতে পারে অফ কোর্স not আমরা অনেক কষ্ট করে লাইফটাকে এখানে নিয়ে এসেছি আর আমরা মেয়েরা বাইরে কাজ করে খেতে পাচ্ছি আমাদের অপশনস আছে সো আমার কেন কাউকে জোর করে নিজের কাছে ধরে রাখতে হবে যে মানুষটা অলরেডি অন্য কাউকে চুজ করেছে আমরা এখানে কলারমাটে এসেছি কেউ যদি দুই তিনটা না চারটা পাঁচটা বিয়ে করে বা 11টা বিয়ে করে 11টা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আছে তাতে তো আমার আসলে কোনো আপত্তি নেই ব্যাপারে আমার বলার কোনো কিছু নেই সবার লাইফ নিজেদের নিজেরা যদি কেউ পারে যদি মনে হয় করা উচিত করবে which is normal হ্যাঁ ডাক্তার না আমার কোনো রকমই লাগছে না আমি আসলে এই ব্যাপারে কি বলবো মানে সে বিয়ে করছে আপনাদেরকে এই বা কে বলেছে আপনারা দাওয়াতবাবু কি সেকে আসতে বিয়ে করছে আপনারা যে বলছেন আদৌ কি আপনাদের কাছে সঠিক তথ্য আছে কে দিয়েছে কে দিয়েছে সেটা কি গোপন গোপন নামের অক্ষর আবার ছ দেখো নিউজ বলতে আমি জানি না হয়তো আমার ভুল হতে পারে আমি একটা কথা বলতে চাই নিউজ বলতে যদি জিনিসটা অথেন্টিক হয় এভাবে হওয়া উচিত যে সাকিব খানের ম্যানেজার বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে অথবা সাকিব খানের বাবা বলেছে তার তারা তার জন্য মেয়ে দেখা হচ্ছে মানে এই ধরনের কিছু একটা জিনিস আসলেই অডিয়েন্সটা মনে করবে আমি অডিয়েন্স থেকে বলছি তখন মনে হবে অথেন্টিক এখন গোপন সূত্রে জানা গেছে অমুক এটা করছে তমুক এটা করছে আচ্ছা আচ্ছা প্রযোজক বলেছে তার মানে উনি যেহেতু সাকিব খানের ক্লোজ ফ্রেন্ড আ ওকে তার মানে সত্যতা আছে সো আমি এখন পর্যন্ত ওই নিউজটি দেখিনি আচ্ছা আচ্ছা এইটা তো আসলে আমার মনে হয় আইনও তো অপরাধ তো সেই ক্ষেত্রে তাদের ওয়াইফ দেশে আপনি একটু যোগাযোগ করুন তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে রাজকুমারকে ধরে রাখতে সেটা আমাকে বলে লাভ নেই হি ইজ নট মাইন হ্যাঁ ভেরি গুড এখন এটা তো হওয়া উচিত আমি অ্যাপ্রিশিয়েট করছি বুবলি ম্যাডামকে যে উনি যদি এই পদক্ষেপ নিয়ে থাকে একজন নারী হিসেবে তার এটা অধিকার তার হাজবেন্ড যদি তার পারমিশন ছাড়া আরেকটা বিয়ে করে সেখানে যদি আইন তো অপরাধ হয় সেটার ব্যাপারে তার লড়াই করা উচিত আমি যে কি করতাম যদি আমার পার্টনার আমাকে রেখে অন্য কাউকে চুজ করে ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম আমি তার কথা কোনো চিন্তাও করতাম না সো এখন সবার মধ্যে তো ওই ব্যাপারটা নেই আমি ডেফিনেটলি করতাম না আমি যদি সেখানে নট অনলি আমি বুবলি অপুদীপ তাদের ব্যাপারে বলছি যে দেখুন এখন যদি আপনারা মিডিয়ার নারীদেরকে বলুন অফকোর্স আমি বলবো না নারী ক্যাটাগরি আছে হ্যাঁ এখন একটা মেয়ে যে মেয়েটা অলরেডি দু তিনটা বাচ্চা হয়ে গেছে যে মেয়েটা অলরেডি হয়তো লেখাপড়া করেনি যে মেয়েটা বাসার বাইরে কাজ কিভাবে করতে হয় সেটা জানে না সে মেয়ের অসহায় যে মেয়েরা অলরেডি মুভিতে কাজ করছে বা বড় কোনো কোম্পানিতে জব করছে তার নিজে আর্ন করছে সেই অসহায় কি আছে আমরা যেহেতু আমরা নিজেরাও তো আর্ন করছি আমরা আমরা নিজেরাও তো টাকা পয়সা যেটা ছেলেমেয়েরা সবাই করছে ভাবে সেই জায়গা থেকে আমাদের স্পেশালি যদি সেটা আপনি আমাকে বলেন যে অপবিশ্বাস বুবলি তাদের ব্যাপারে অফকোর্স তারা অসহায় না তারা নিজেরাই তো স্টাবলিশ তাদের অনেক টাকা আছে তারা অলরেডি সিঙ্গেল মম হিসেবে দেশে ভালো সবাই তাদেরকে ফলো করছে তো আমার মনে হয় না তারা অসহায় হ্যাঁ কিছু মানুষ তো অসহায় যারা বাধ্য সেটা কিন্তু আছে আমি সেই নারীদের উদ্দেশ্যে বলবো আমি একজন মেয়ে হয়ে যে যদি আপনার সেই নিজের প্রতি যে আমি নিজে কাজ করে খেতে পারবো আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো সেই ক্ষেত্রে যদি আপনার হাজবেন্ড অন্য কাউকে চুজ করে তাকে যেতে দিন নিজেরা ভালো থাকুন নিজেদের বাচ্চাদের ফিউচার ভালো করুন কাউকে জোর করে কখনো রাখা যায় না অফ কোর্স অফ কোর্স আমি এখন এটা যদি উনি অ্যাকশন নিতে চায় সেক্ষেত্রে অফ তাকে সাপোর্ট করা উচিত সে যদি ফাইট করতে চায় তা লাভবেল পার্সনের জন্য তা যাকে ভালোবাসে তার জন্য সো এটা কেন না এখন সে আসলে কিসের জন্য করছে বা কী করছে এটা সে তার ব্যাপার সে যদি মনে করে যে না আমি আমার পার্টার জন্য ফাইট কর বসে করুক অসুবিধে কোথায় সবার আপনাদের সকলের পাশে থাকা উচিত থ্যাংক ইউ